উনত্রিশে মে বিশ্ব জাতিসংঘ শান্তিরক্ষা দিবস। একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস। সাত জুন ছয় দফা দিবস। বারো জুন বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস। তেরো জুন নারী উত্ত্যক্তকরণ প্রতিরোধ দিবস বা ইভটিজিং প্রতিরোধ দিবস। তেইশ জুন পলাশী দিবস। বিশ জুন বিশ্ব উদ্বাস্তু দিবস। একুশ জুন বিশ্ব সঙ্গীত দিবস। এক জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস। তিন জুলাই জন্ম নিবন্ধন দিবস। সাত জুলাই বিশ্ব সমবায় দিবস। দশ জুলাই মূসক দিবস। এগারো জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। আঠারো জুলাই ম্যান্ডেলা দিবস। উনত্রিশে জুলাই বিশ্ব বাঘ দিবস। ছয় আগস্ট হিরোশিমা দিবস। নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস ও নাগাসাকি দিবস। আগস্টের প্রথম রবিবার বিশ্ব বন্ধু দিবস। বারোই আগস্ট বিশ্ব যুব দিবস। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। আট সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা বা নিরক্ষরতা দিবস। পনেরো সেপ্টেম্বর জাতীয় আয়কর দিবস। সেপ্টেম্বর এর তৃতীয় মঙ্গলবার বিশ্ব শান্তি দিবস। সতেরো সেপ্টেম্বর মহান শিক্ষা দিবস। পাঁচ অক্টোবর শিক্ষক দিবস। নয় অক্টোবর বিশ্ব ডাক দিবস। ষোলো অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। বাইশ অক্টোবর জাতীয় সড়ক নিরাপদ দিবস। তিন নভেম্বর জেল হত্যা দিবস। চার নভেম্বর সংবিধান দিবস। সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস।